ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ধৈর্য ধারণের জন্য বলেছেন, কারণ ধৈর্য ধারণকারীর সাথে আল্লাহ থাকেন, যতই বিপদ আসুক না কেন। আপনারা প্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখুন এই সেই ইসরায়েল আপনার কিভাবে ক্ষমতা দেখানোর জন্য এবং একটি দেশকে গ্রাস করার জন্য, জবর দখল করার জন্য উঠে পড়ে লেগেছিল। এবং দেখুন, পত্রপত্রিকায়ও আপনার এই খবর ঢালাওভাবে প্রচার হচ্ছে এবং ইসরায়েলের দক্ষিণ পশ্চিম
পবিত্র কোরআনে আল্লাহ বলেন, এমনই হয় আপনার প্রতিপালকের শাস্তি, যখন কোনো জনপদ জুলুম করতে থাকে তখন তিনি তাদের পাকড়াও করেন, নিশ্চয়ই তার পাকড়াও অত্যন্ত যন্ত্রণাদায়ক ও কঠিন। সূরা হুদ আয়াত 102। তো আল্লাহ
যখন কোনো জনপদ জুলুম করতে করতে তখন তিনি তাদের পাকড়াও করেন, নিশ্চয়ই আল্লাহ কঠিন শাস্তিদাতা। দেখুন, আগুনে পুড়ে কিভাবে সবুজ বনাঞ্চল, মরুর প্রান্তরে সবুজ বনাঞ্চল হয়েছিল কিছু ইসরায়েলের দক্ষিণ অঞ্চলে, সেগুলো দাবানল মানে কি আল্লাহর দেওয়া কঠিন গজব শাস্তি। আপনার দমকল বাহিনীর আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। নেতানিয়াহু জরুরি বৈঠক ডেকে এর ব্যবস্থা নিতে কঠিন পদক্ষেপ নিচ্ছে, কিন্তু কোনো কিছুতেই কাজ হচ্ছে না, সব কিছু পুড়ে ছাই হয়ে যাচ্ছে। এটা হচ্ছে সেই ফিলিস্তিন যেখানে 1,24,000 নবী রাসূল একই সঙ্গে এই জেরুজালেম আল আকসা মসজিদে নামাজ পড়েছিল। সেখানে এত মহিলা, পুরুষ, শিশু, বৃদ্ধ, যুবক সবাইকেই নির্মমভাবে অত্যাচার করতেছে। তাদের বসত ভিটা, খাদ্য, পানি, বাসস্থান, ঘুম হারাম করে দিয়েছে এই ইহুদি জাতি, বনি ইসরায়েল জাতি। আপনার বর্তমান যুগের ফেরাউন নেতানিয়াহু বাহিনী, আইডিএফ বাহিনী, তারা মনে করেছে
বর্তমান যুগে ফেরাউন নেতানিয়াহু কি বলে দেখুন সম্মানিত দর্শকবৃন্দ, দেখুন।
এবং শান্তিপ্রিয় ফিলিস্তিনিদের উচ্ছেদ করে আমরা পুরো ফিলিস্তিনকে দখল করে নেব। দেখুন এই ফেরাউনকে, দেখুন আপনার এই যুগের ফেরাউন আপনার দমকল বাহিনী গাড়ি রেখে পালিয়ে যাচ্ছে, মহিলা পুরুষ সবাই হিমশিম খাচ্ছে, তারা এলাকা ছেড়ে পালাচ্ছে, গাড়ি রেখে তাদের বাসস্থান রেখে পালিয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, দেখুন এই সেই ইসরায়েল জবরদখল করা মরুর প্রান্তরে ফিলিস্তিনের সেই নরখাদক ইসরায়েল বেনিয়ামিন নেতানিয়াহু কিভাবে আপনার যে অল্প কিছু গাছপালা সৃষ্টি করেছে, লাগিয়েছে, সেই গাছপালা আল্লাহ তাআলা আগুনের মাধ্যমে, প্রাকৃতিক আগুনের মাধ্যমে পুড়িয়ে ধূলিসাৎ করে দিয়েছেন, ছাইতে পরিণত করে দিচ্ছেন।
দেখুন কিভাবে আগুন জ্বলে ছাই হয়ে যাচ্ছে।
এটাই আল্লাহর বিচার, এতে কোনো সন্দেহ নেই। দেখুন আপনারা কিভাবে ইসরায়েল পুড়ে ছাই হয়ে যাচ্ছে। বেনিয়ামিন নেতানিয়াহু জরুরি বৈঠক ডেকে এই আগুন নিভানোর জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু কিছুতেই কাজ হচ্ছে না। সম্মানিত দর্শকবৃন্দ, দেখুন কিভাবে ইসরায়েলিরা দৌড়ে পালাচ্ছে এবং তারা জরুরি বৈঠকের মাধ্যমে সমাধানের চেষ্টা করছে, কিন্তু কোনো কিছুতেই কাজ হচ্ছে না। এটাই আল্লাহর বিচার, এটাই আল্লাহর ক্ষমতা। হয়তো সে ভেবেছে যে আমি কিছু অত্যাধুনিক অস্ত্র আবিষ্কার করতে পেরেছি, এজন্যই আমি পুরো ফিলিস্তিনকে দখল করে নিব, গাজাবাসীকে ধুলোয় মিশিয়ে দেব। এটা তার ভুল ধারণা।